সুন্নি ভাইরা মার সানে বেয়াদবি করলে আল্লাহ বেজার হয়ে যায় আমার হুজুর গাউসি পাক আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালি সম্রাট ছিলেন তিনি ও মায়ের করতেন বলে বলেন সুবহানাল্লাহ এই জন্যই পদিয়ার ভাইরা থানার বায়রা চার বায়রা। প্রতিটি গ্রামের বাইরের আমি বলবো মায়ের সানে যেন কোনো বেয়াদিবি না হয় বাবার সানে যেন কোনো বেয়াদিবি না হয় মার সানে বেয়াদিবি করে মানুষ জাহান নামে হয়ে যায় পদভ্রষ্ট হয়ে যায় বেইমান হয়ে যায় আল্লাহর আলী আব্দুল কাদের জিলানি আমলে যোগে একটি ঘটনা হলো এক ইহুদি এবং এক মুসলমানের মধ্যে একটা বহস মনা যারা হয়েছিল ওইদিন বড় একটি ঘটনা গোসে বাকের হাতে ধরা পড়েছে বলুন সুবাহ আল্লাহ

আর ইহুদের বিষয় হচ্ছে ঈসা নবী বড় আপনার জোরে জোরে বলুন ঈসা নবী বড় না আমাদের নবী বড় আরো জোরে বলেন কোন নবী বড় আমাদের নবী এখনো রওজা মোবারক আছে কিনা আমাদের কি দেখি কি দেখে না আমাদের আমল লামা দেখি কি দেখে না আজকের মাহফিল নবী আছে কিনা মদিনা শরীফ ও নবী আছে কিনা সব জায়গায় যিনি এতে টাইমে থাকতে পারেন

আমার নবী নিহি এবং ঈসা নবী এক ইহুদি আর এক মুসলমান গাউসে বাগের যুগে বহর করে দিলেন মুসলমান ব্যক্তি বলেন আমাদের নবী বড় আর ইহুদি বলেন ঈসা নবী বড় মুসলমান ব্যক্তি বলেন আমাদের নবী এই জন্য বড় আমাদের নবী আমাদের কাছে মদিনা

মদিনায় শুয়ে আছেন তো মুসলমান ব্যক্তি বলে বাদশাহ যখন ঘুমায় দারওয়ান তখন পাওরা দেয় তো আমাদের নবী বাদশাহ হয়ে ঘুমাচ্ছেন তোমাদের নবী দারওয়ান হয়ে পাওরা দিচ্ছেন যেরকম শুভ ইহুদি ব্যক্তি বলেন আমাদের নবী মৃত্যু ব্যক্তিকে চিন্তা করতে পারে তোমাদের নবী মৃত্যু ব্যক্তিকে চিন্তা করতে পারে না কিন্তু আমাদের দিয়ে মৃত্যু ব্যক্তিকে জিন্দা করতে পারতেন ওই মুহূর্তে মুসলমান ব্যক্তির জানা ছিল না এই জন্য মুসলমান ব্যক্তি হেরে যাচ্ছেন কাছে আর শরীফে আসরের নামাজের অজু বানাচ্ছেন আর আমার নবী রওজা মুবারক থেকে ডাক দিলেন আব্দুল কাদের তুমি আসরের নামাজের অজু বানাচ্ছ কিন্তু সিরিয়ার মাটিতে আমার একজন আশ এক ইহুদির কাছে হার মানতেছে তারা তুমি সেখানে গিয়ে আমার মুসলমানের ইজ্জত রক্ষা করো জোরে বলুন শুনো বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার ইজ্জতের মালিককে ওয়া তুযু মান তাশাউ ওয়া তুযিল্লু অন্তশাউ বি আদকান হে থেকে আবার বেজ্জতিও কে করে দেন আল্লাহ এজন্য ভাইরা যে যত দরিজ্জতওয়ালা হয়েছিলেন ইজ্জতটা ধরে রাখার চেষ্টা করবেন হ্যাঁ অনেক সময় দেখা যায় না টায়ার কি হয়ে যায় চাক্কা ফাঁসার হয়ে যায় আবার নতুন গড়ি দিতে হয় iman যদি একবার চলে যায় এটা আশা বড় প্রতি প্রতি

বসবাস ডাক দিয়ে বলে ও তুমি আমাকে দুনিয়া না দেখলো তুমি আলমে আরো আর মধ্যে দেখেছ আমার নাম অবশ্যই তুমি শুনেছ আমি জিলান শহরের বগদাদ আব্দুল কাদের জিলান হুজুর এই মুহূর্তে কি করে আসলেন কয় তুমি ইহুদির সঠিক জবাব দিতে আমি আসরের নামাজ রোজু বানাচ্ছিলাম

তোমার বংশ জানার আমার কোনো প্রয়োজন নাই কিন্তু তুমি তো জানো আমি আওলাদ রসুল আমি আব্দুল কাদের জিরানি তোমাকে ডাক দিচ্ছি যে অবস্থার মধ্যে তুমি আসো না কেন আমার হুকুমের সাথে তুমি কবর থেকে বাইর হয়ে যাও আল্লাহর মাহবুব সুবাহানি কবরের উপরে হাত রেখে যখন ডাক দিলেন

কেমন দেখতেছি তোমার এই অবস্থা কেন তোমার একদিকে আগুন একদিকে ভালো কারণ কি এই মূর্তি ব্যক্তি জিন্দা হয়ে বলে হুজুর আমাকে বড় দুঃখের কথা মনে করে দিয়েছেন হুজুর আমি এর দুনিয়ায় থাকতে আমার মাকে আমি খুব ভালোবাসতাম মাকে আমি খুব আদর করতাম

এখনো পেটের ব্যথা আমার থেকে যায়নি এই সন্তান বৌর প্রেমের মধ্যে বোনে আমার বুকে লাতি মেরেছে লাথির আঘাত গুলা যেন এখনো আমার মনে হচ্ছে আমি তাকে মাফ করবো না পুকুরে বসবা বলে মাগো তুমি মাফ করে দাও যদি মাফ না করো তার গুণাল্লা মাফ করবে না মা বলে আমি মাফ করব না পুকুরে বসবা কারা মধ্যে সন্তানকে মায়ের সামনে

জন্য মা বাবার খেদমত চাই কি চাই না রোজা চাই কি না নামাজ চান কি না বিতির নামাজ তারাবির নামাজ তারাবি কয় রাকাত আর জরুরি না কয় রাকাত কয় দিন তারাবি হবে আমার বলে এই বান্দা তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাও ইসলামের মধ্যে প্রবেশ করো যারা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছে তারা গোসবাক হয়েছে গরিবে নামাজ হয়েছে শাহ জালাল হয়েছে শাহ পরান হয়েছে শাহ আমানত হয়েছে শামিসকিন হয়েছে শাহ তাফাজ্জল শাহ হয়েছে যারা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছে তারা আল্লাহর দরবারের একজন মাকবুল বান্দা হয়েছে বলে বলেন সুবহানাল্লাহ এবাদত করলে যে সওয়াব সব এ কদরের রাতে ইবাদত করতে চাইতে খায়রুম মিনাল ফিশাহাব আমার ভাইরা এজন্য আপনারা রোজালা রাখবেন এবং ইফতার করার আগে ইফতারের একটু যে সামনে রাখবেন সামনে রেখে একটু নামাজ চড়া করবেন ইফতার অনেকে রাখেনার সামনে আবার অনেকে লেশ পড়ে যায় বসুদুল এইদিকে একটু সামনে রাখবেন কারণ আল্লাহর নবী বলেন আমার কোন উম্মত ইফতার সামনেরই যদি প্রত্যেক দুরুদ শরীফ পড়ে দোয়া করে আল্লাহ পাক ওই মুহূর্তে দোয়া কবুল করে ধরে বলো না আমিন আমিন আর ধরে বলো না আমিন দোয়া কবুল হয় ইফতারের আগে দোয়া কবুল হয় সেইর খাওয়ার পরে দোয়া কবুল হয় ইফতার খাওয়ার আগে আমার ভাইরা যখন ইফতার সামনে নিয়ে বসবেন মিথ্যার সামনে নিয়ে যখন লড়াচড়া করবেন আল্লাহ পাক ফেরেস্তাদেরকে ডাক দেয় ফেরেস্তারা শুনো। আমার উম্মত আমার বন্দা কেন খাচ্ছে না আল্লাহ তোমার ভয়। কই কেন খাচ্ছে না কই তোমার ভয়, কই কেন খায় না কই তোমার ভয়। হ্যাঁ ফেরেস্তারা কি দেখো আমার উম্মতের পেটের খিদা আমার বন্দার পেটের খিদা তারপরও খায় না আজানের জন্য অপেক্ষা আছে তোমরা সাক্ষী থাকো ইফতার মুখে দেওয়ার আগে আমার বন্দার কবিরা সগিরা গুণ আমি করে দিল আর জোরে বলুন না সুবাহ রোজা রাখলে মুখে কি হয় একটু বন্ধ হয় দুর্গন্ধ হয় হয় না খবরদার কোন মুসলমান কোন সুন্নি সুন্নি কি বলবেন না যে তোর মুখে কি বন্ধ আল্লাহ বলেন আমার কোন উম্মত যদি রোজা রাখে উম্মতের মুখে যদি দুর্গন্ধ হয় এটা তোমাদের কাছে দুর্গন্ধ আমি রসুল বলছি উম্মতের রোজার দুর্গন্ধ আমি রসুলের কাছে মেশ কম্বরের চাইতে বেশি ফসল সুভাল্লা দু জাহানের বাদশা নবী আমাদের আকা নবী দু নবীকে প্রাণ গোডে আসে একটু দাঁড়াইয়া সালাম দিয়ে দি ন ফেন কাঁদিলেন আদমহদারি হইল দুলো করিলেন দুলাম یا رسول اللہ یا حبیب اللہ بختوں کا چمک ستارہ حاضری کا ہو اشارہ دیکھ کر اوزا پیارا پھر کہے خادم تمہارا یا نبی صلی ارحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. ربنا هب لنا من ازواجنا وذريتنا قره عين واجعلنا للمتقين اماما ربي ارحمهما

আল্লাহ আমাদের প্রত্যেকের বিমার মুসিবত দূর করো প্রত্যেকের দোয়া তুমি কবুল করো যারা উরুষ মাহাবিলের টাকা দিই বুদ্ধি দি অর্থ দিই শ্রম দি বিভিন্ন দিক